নমস্কার বন্ধুরা, Pinki Randhan Sala আপনাদের সকলকে স্বাগত। আজ আমি কৈ মাছ দিয়ে কৈ মাছের ভাপা এই রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করব। গ্যাসে একটা সিলভারের বাটি বসিয়ে দিয়েছি, এর মধ্যে আমি দিয়ে দেব সর্ষের তেল। আমি মাছে বন্ধুরা কাঁচা সর্ষের তেল দেব না, সেজন্য তেলটাকে ভালো করে গরম করে নিচ্ছি। তেল গরম হয়ে গেছে, আমি এখানে দুটো পেঁয়াজ কুচি করে নিয়েছি, সেই পেঁয়াজটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে আমি এবার একটু লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা, এইভাবে আপনারা কখনো কৈ মাছ ভাপা খেয়ে দেখবেন, দেখবেন খেতে খুবই ভালো লাগে। পেঁয়াজটাকে আমি কাঁচা দেব না, পেঁয়াজটাকে আমি ভেজে দেবো। পেঁয়াজটা দেখুন ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেবো আর পেঁয়াজটাকে ঠান্ডা করে নেব। মাছে দিয়ে দিলাম স্বাদ মতন লবণ, দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদের গুঁড়ো। হলুদটা খুব বেশি দেবো না, অল্প করে একটু দিলাম। আর আমি দিয়ে দিচ্ছি এখানে আমি ছ কোয়া রসুন আর এক ইঞ্চির মতন আদা আমি বেটে রেখেছি, আর এখানে এক চামচ জিরে আর ছটা লঙ্কা এখানে বেটে রেখেছি। দেখুন একদম শুকনো করে বেটেছি, কোনো জল খুব বেশি দিইনি, যাতে ভিতরে মাছ মাছ ভাপাটার ভিতরে যেন জল জল না হয়ে যায়। এবার আমি জিরে বাটা লঙ্কা বাটাটা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম আদা রসুন বাটাটা। আর দিয়ে দিচ্ছি এখানে দেখুন একটা টমেটোকে আমি গ্রেট করে রেখেছি, ছোট একটা টমেটো, সেই টমেটো বাটাটাকেও এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিলাম যে পেঁয়াজটা ভেজে রেখেছিলাম সব দিয়ে দিচ্ছি এটার মধ্যে। কাঁচা পেঁয়াজ দিলে ভিতরে বন্ধুরা জলটা উঠে যাবে, সেই কারণে পেঁয়াজটাকে ভেজে দিয়েছি। সব আমি এবার ভালো করে একসাথে মেখে নেব। মাছের গায়ে যত ভালো করে মশলাটা মাখানো হবে এই মাছটা খেতে বন্ধুরা ততটাই ভালো হবে। বাড়িতে অবশ্যই একবার আপনারা এইভাবে কৈ মাছ ভাপা বা যে কোনো মাছ দিয়ে ভাপা রান্না করতে পারেন। শোল মাছও ছোটো ছোটো করে কেটে এইভাবে ভাপা করলেও খেতে খুব ভালো লাগে, বা কাতলা মাছও এইভাবে যদি আপনারা ভাপা করেন সেটাও খেতে কিন্তু খুবই ভালো লাগবে। মাছটা ভালো করে মাখানো হয়ে গেছে মশলা দিয়ে। এবার এর মধ্যে আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো। ব্যাস, এবার আমি ঢাকনাটা বন্ধ করে ভাপে বসিয়ে দেবো। এটা রান্না করতে বন্ধুরা এমনি কোনোই পরিশ্রম না, শুধু একটু রেডি করতেই সময় লাগে। ব্যাস, এবার জলের মধ্যে বসিয়ে দিলে এবার আস্তে আস্তে হতে থাকবে, আমরা যে কোনো কাজকর্ম করে নিতে পারবো। গ্যাসের জল বসিয়ে দিয়েছি, তার মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি। এর মধ্যে এবার আমি টিফিন কারিটাকে বসিয়ে দেবো। ফিরে আসছি বন্ধুরা আধা ঘন্টা পর। ভাপা হয়ে গেছে বন্ধুরা, এবার আমি ঢাকনাটা খুলে আপনাদের একটু দেখাচ্ছি যে কীরকম হয়েছে।
দেখুন বন্ধুরা, কতটা দেখতে সুন্দর হয়েছে। এভাবে আপনারা সকলে বাড়িতে কই মাছের ভাপা এই রেসিপিটি রান্না করে খেয়ে দেখবেন, খেতে খুবই ভালো লাগে। এবং রেসিপি ভালো লাগলে সকলের সাথে শেয়ার করবেন এবং Like করবেন এবং আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।